সালটা 2022। ভারতের রাজস্থানের একটা কোর্টে দাঁড়িয়ে একটা মহিলা জজ সাহেবকে বলছে যে জজ সাহেব, আপনি নিজেও জানেন আমি কোনোদিনও জাস্টিস পাবো না, তারপরেও বারবার কেন আমাকে এখানে হাজিরা লাগাতে হচ্ছে? আমি আজ ঠাকুমা হয়ে গেছি, তারপরেও এই অত্যাচার থেকে আমি মুক্তি পাচ্ছি না, আমাকে অত্যাচার থেকে মুক্তি দিন। জজ সাহেব তার দিকে তাকিয়ে আছে, তারও কিছু করার নেই। আপনি যদি এই ঘটনাটা শুনে ভাবেন যে এই মহিলা অনেক দিন আগে হয়তো কোনো ক্রাইম করেছিল যার জন্য তাকে বারবার আদালতে হাজিরা দিতে হচ্ছে, তাহলে আপনি ভুল ভাবছেন। এই মহিলা কোনো ক্রাইম করেননি, ইনি একজন ভিকটিম, যে ভিকটিম আজ 30 বছর ধরে লড়াই করে যাচ্ছে, কিন্তু এখনও সে জাস্টিস পায়নি। এবং তার মতন আরও 250টা মেয়ে আছে যারা জাস্টিসের জন্য এখনও কাঁদছে। আজকে আমি আপনাদের শোনাবো ভারতের বিগেস্ট স্ক্যান্ডেলের কথা, যে স্ক্যান্ডেলে 250+ মেয়েকে তার সর্বস্ব ব্ল্যাকমেইলড হয়ে বিক্রি করতে হয়েছিল, শেষ করতে হয়েছিল এবং তারপরও তারা জাস্টিস পায়নি। তাদের উপর কোশ্চেনিং করা হয়েছিল। সালটা 1991। তখনকার দিনে ভারতের রাজস্থানের যে আজমির শহর আছে, সেই আজমির শহরে একটা রিনাউন্ড গার্লস স্কুল ছিল। সেই মেয়েদের স্কুলটার নাম হলো Sophia higher secondary girls school. এই গার্লস স্কুলে তখনকার দিনে আজমিরের যত পলিটিশিয়ান ছিল, বড় বড় ডিপ্লোম্যাট ছিল, রাজনৈতিক নেতাবর্গ ছিল, পুলিশ অফিসার ছিল, ব্যবসায়ী ছিল, তাদের মেয়েরা সেখানে পড়তো। এটা একটা অল গার্লস কলেজ ছিল। সেখানে পড়া একটা 12-এর মেয়ে তার একটা সহপাঠীকে বলে যে আমি কংগ্রেস পার্টি জয়েন করতে চাই। তখন সেই বান্ধবীটা তাকে বলে যে ঠিক আছে, আমি একজনকে চিনি, আমি তোকে পরিচয় করিয়ে দেবো, তুই সহজেই কংগ্রেস পার্টিতে এন্ট্রি নিতে পারবি। তারপর সেই বান্ধবী তাকে একজন কংগ্রেস পার্টির ইউথ লিডারের সাথে যোগাযোগ করিয়ে দেয় এবং যার সাথে যোগাযোগ করিয়ে দেয় তার নাম হচ্ছে ফারুক চিস্তি। এবার ফারুক চিস্তি সেই 12-এ পড়া মেয়েটার সাথে কন্টিনিউয়াস দেখা করতে থাকে, কেন কি তাকে কংগ্রেস পার্টিতে জয়েন করাবে, আরও এরকম ব্যাপার আছে সেটা নিয়ে। এইবার একদিন সেই 12-এ পড়া মেয়েটা যখন বাড়ির দিকে হেঁটে হেঁটে যাচ্ছে, তখন ফারুক চিস্তি একটা গাড়ি নিয়ে এবং তার মধ্যে তার প্রায় 4-5টা বন্ধু বসে আছে, সেই অবস্থা সেই মেয়েটার সামনে যায় এবং গিয়ে বলে যে তুমি যখন বাড়ি যাচ্ছ আমি তোমাকে বাড়ি ছেড়ে দিই, লিফট দিয়ে দিই, তুমি একা একা কেন হেঁটে হেঁটে যাবে? তো তখন মেয়েটা ভাবে যে ঠিক আছে, আমি তো ফারুক চিস্তিকে চিনি এবং সে আমাকে কংগ্রেস পার্টিতে জয়েন করাবে এবং একটা পদও দেবে বলেছে। তো মেয়েটা সৎ মন করে সেই গাড়িতে উঠে বসে এবং এটাই তার বিগেস্ট ভুল ছিল। এরপর ফারুক চিস্তি সেই মেয়েটাকে তার বাড়িতে নিয়ে যায় না, নিয়ে যায় সোজা তার ফার্ম হাউস বা বাংলোতে। এবং সেই বাংলোতে যাওয়ার পর ফারুক চিস্তি এবং তার বন্ধুরা মিলে এই মেয়েটার সর্বস্ব লুট করে এবং শুধুমাত্র লুট করে না, লুট করার সময় তার একাধিক ফটো, একাধিক নোংরা নোংরা ফটো পর্যন্ত ক্লিক করে নেয়। এরপর এই মেয়েটাকে অনেক হুমকি দেওয়া হয় যাতে এই জিনিসটা সে কাউকে না বলে।
এইভাবে নেক্সট এক মাস ধরে কন্টিনিউয়াস এই মেয়েটাকে কখনো ফারুক চিস্তি, কখনো আবার তার বন্ধুরা ব্ল্যাকমেল করে একাধিকবার ফারুক চিস্তির সেই ফার্ম হাউসে নিয়ে গিয়ে তার সম্মান লুট করে। এরপর তাদের যখন এর উপর মন ভরে যায় তখন তারা একে ব্ল্যাকমেল করা শুরু করে। ব্ল্যাকমেল করে এটা বলেছে যে তুমি যদি তোমার কোনো বান্ধবীকে আমাদের কাছে না নিয়ে আসো তাহলে তোমার যে ছবিগুলো তোলা হয়েছে সেই ছবিগুলো আজমির শহরের প্রত্যেকটা দেওয়ালে আমরা পোস্টার হিসাবে টানিয়ে দেবো, তোমার বাড়ির সামনে টানাবো, খবর কাগজে ছাপিয়ে দেবো, তারপর তোমার সাথে কেউ বিয়ে করবে না, তোমার মরা ছাড়া কোনো উপায় থাকবে না। মেয়েটা তখন তাদের হাতে পায়ে ধরে বলে যে আমাকে ছেড়ে দিন, আমাকে এরকম শাস্তি দেবেন না। কিন্তু শেষমেশ মেয়েটাও বাধ্য হয়। মেয়েটা তারই একটা কোনো বান্ধবীকে ভুলিয়ে ভালিয়ে এই ফারুক চিস্তি এবং তার গ্যাংয়ের কাছে আনে। সেই মেয়েটার সাথেও সেম হয়, তারও ফটো তোলা হয়, তারও সম্মানহানি করা হয়, তার সর্বস্ব লুট করা হয়। এইভাবে সেই মেয়েটাকেও এবার ব্ল্যাকমেল করা শুরু হয়। সেই মেয়েটা আর একটা মেয়েকে আনে, সেই মেয়েটারও সর্বস্ব লুট করা হয় এবং তারও ছবি তোলা হয়। এইভাবে একটা চেইন রিয়াকশন শুরু হয়ে যায় এবং এই চেইন রিয়াকশনটা শেষমেশ কত বড় ছিল সেটা আমাদের জানা নেই, কিন্তু একটা আইডিয়া বলা হচ্ছে যে এটা 250 থেকে 500 ছিল। এবং এইখানেই যদি আপনি ভাবেন যে এই মেয়েদের কষ্টটা শেষ হয়ে গেছে তাহলে আপনি ভুল। এরপর এই ঘটনাটা চেইন রিয়াকশন ফারুক চিস্তি এবং তার বন্ধু থেকে শুরু করে শহরের একাধিক মানুষ এর ফায়দা লোটে। কিভাবে লোটে সেটা আস্তে আস্তে ঘটনা যখন বাড়বে আপনি জানতে পারবেন। এরপর একটা জিনিস বলা অত্যন্ত দরকার যে এই ঘটনাটা হুট করে বাইরে আসে কি করে। দেখুন, 1991 থেকে 1992 পর্যন্ত এই জিনিসটা কন্টিনিউয়াস 1-1.5 বছর ধরে চলতে থাকে, কেউ জানতো না। কিন্তু হঠাৎ করে কি হয়, এই যে সোফিয়া গার্লস স্কুল আছে, এই স্কুলে পরপর 6টা মেয়ে নিজেকে শেষ করে নেয়। তখন আজমিরের মানুষরা ভাবতে শুরু করে যে অত হায়ার সোসাইটির মেয়েরা একটা হায়ার লেভেলের স্কুলে পড়ছে, তারা নিজেদেরকে শেষ করে দিচ্ছে কেন, কী কারণ আছে? এই নিয়ে কানাঘুষো চলতে থাকে। এরপর আজমিরের একটা লোকাল নিউজ পেপার ছিল যার নাম হলো নবজ্যোতি নিউজ পেপার। এই নবজ্যোতি নিউজ পেপারে একটা সাংবাদিক ছিল যার নাম হলো সন্তোষ গুপ্তা। এই সন্তোষ গুপ্তা সেখানে কাজ করতো। এবার যেহেতু সে সাংবাদিক ছিল, তার ফটো স্টুডিওতে যেতে হতো। আপনি জানেন যে এখনকার দিনে ডিজিটাল ক্যামেরা বা মোবাইলে যেমন আমরা ফটো তুলি সঙ্গে সঙ্গে সেটা প্রিন্ট আউট করতে পারি, কিন্তু আগের জমানায় সেরকম ছিল না। আগের জমানায় ছবি তুললে সেটাকে নেগেটিভ হিসেবে বার করে তারপর প্রিন্ট করতে হতো, অনেকটা প্রসেস ছিল। তো এই কারণে সাংবাদিকরা সবসময় স্টুডিওতে যাওয়া আসা লাগতো। তো সেই স্টুডিওতে সন্তোষ গুপ্তা একদিন বসেছিলেন। তিনি দেখলেন যে একটা মানুষ এলো, 4টে ছবির নেগেটিভ নিল, কিন্তু সেই নেগেটিভের জন্য যে দামটা আছে সেই দামের প্রায় 4 থেকে 5 গুণ দাম সে নিল। সেই স্টুডিওর কর্মচারী ছিল, সেই কর্মচারীকে এই সন্তোষ গুপ্তা জিজ্ঞাসা করে যে ভাই কি ব্যাপার, এই মানুষটা হঠাৎ করে 4 গুণ আমি তোমার কাছ থেকে নেগেটিভটা কেন কিনল? প্রথমে তো সে বলতে চাইছিল না, কিন্তু তারপর যখন সে বলল, সন্তোষ গুপ্তা এই জিনিসটা দেখে রীতিমতন অবাক হয়ে গেল যে এটা কি হচ্ছে আজমিরে। তারপর সে সঙ্গে সঙ্গে এই নবজ্যোতি যে নিউজ পেপার আছে, সেই নিউজ পেপারের যে হেড আছে দীনবন্ধু চৌধুরী, তার কাছে যায়। তার কাছে গিয়ে পুরো ম্যাটারটা বলে। দীনবন্ধু চৌধুরী পুরো ম্যাটারটা শুনে যখন বুঝতে পারে যে এই ম্যাটারটা অত্যন্ত একটা সিরিয়াস ম্যাটার, তখন সে পুলিশের কাছে যায়। পুলিশের কাছে গিয়ে এই দীনবন্ধু চৌধুরী অদ্ভুতভাবে একটা জিনিস বুঝতে পারে যে পুলিশ এই যে ঘটনাটা আছে, এই ঘটনাটা কম বেশি টুকটাক হলেও জানে, কিন্তু তারা কোনো অ্যাকশন নিচ্ছে না। পুলিশকে দীনবন্ধু চৌধুরী অনেকভাবে বোঝানোর ট্রাই করে যে এই মেয়েগুলোকে জাস্টিস দিতে হবে, এরকম চলতে পারে না, কিন্তু পুলিশ জাস্ট ইগনোরেন্ট ছিল, হচ্ছে হোক, আমরা কি করব, কেউ তো কমপ্লেন করেনি, তো what we can do. এরপর দীনবন্ধু চৌধুরী ডিসাইড করে যে এই ব্যাপারে আমরা খবর ছাপব, এবং প্রথম খবর ছাপা হয় 29শে নভেম্বর 1992 সালে। এবং নিউজের হেডলাইনটা কিছুটা এরকম ছিল, আজমির দরগার যে খাদিম আছে বা সেবাদার আছে, তারা আজমিরে একটা বড় scandal চালাচ্ছে। এবং এই খবরটা যেই পেশ হয়, আজমিরের চারিদিকে আগুন ছড়িয়ে পড়ে, আজমিরে দুদিনের বন্ধ শুরু হয়ে যায়। এবার আসি এই যে নাসিব চিস্তি, আনোয়ার চিস্তি, ফারুক চিস্তি, আমি যাদের কথা কন্টিনিউয়াসলি বলছি, এরা কারা ছিল? এরা আজমিরের সব থেকে বড় ফ্যামিলি, তার মেম্বার ছিল এবং আজমির যে দরগা ছিল সেই দরগার খাদিম ছিল। তো সেই হিসাবে এদের পলিটিক্যাল স্ট্যাচার, ফ্যামিলি স্ট্যাচার অনেকটা হাই ছিল। এই কারণে পুলিশ এদেরকে কোনোভাবে এদের গায়ে হাত লাগাতে চাইছিল না এবং এদেরকে অ্যারেস্ট করতেও ভয় পাচ্ছিল। তার কারণ কি, যারা ক্রাইমটা করেছিল সামহাউ তাদের বেশিরভাগই মুসলিম ধর্মের ছিল এবং যারা ভিকটিম ছিল তাদের মধ্যে বেশিরভাগই হিন্দু ধর্মের ছিল। এরপর আজমিরে যে পুলিশ হেড ছিল সে সামনে এসে বলে যে নিউজ পেপারে কিছু খবর বেরোলে সেটার উপর আমরা অ্যাকশন করতে পারি না, সেই মেয়েগুলো যতক্ষণ না আমাদের সামনে এসে বলবে যে আমার সাথে এই ঘটনাটা ঘটেছে। এরপর দীনবন্ধু চৌধুরী ডিসাইড করে যে না, এখানে থেমে থাকা যাবে না, আমাকে আরও এগোতে হবে। এরপর দীনবন্ধু চৌধুরীর যে নবজ্যোতি পেপার আছে সেই পেপারে ছবি সহকারে ব্ল্যাকমেল করার সময় যে ছবিগুলো তোলা হয়েছিল সেগুলো নেগেটিভ বানানো হয়েছিল, সেগুলো তো সন্তোষ মিত্র কালেক্ট করে নিয়ে আসে। সেই ছবিগুলো সেই ভিকটিমদের মুখটা ব্লার করে ছাপা হয় এবং এরপর রীতিমতন আজমির কেঁপে ওঠে এবং পুলিশ কী করবে ভেবে উঠতে পারে না। পুলিশ তখনও বলতে থাকে যে যতক্ষণ না ভিকটিম মেয়েরা কমপ্লেইন না করবে ততক্ষণ আমরা কিছু করতে পারবো না। Because police এটাও সন্দেহ একটা মানে মানুষকে বোঝাতে চাইছে যে এরা হয়তো নিজের ইচ্ছায় গেছে। আজমিরের কিছু এনজিও ওই ফটোগুলো দেখে সেই মেয়েদেরকে আইডেন্টিফাই করে এবং তাদের বাড়ি বাড়ি যায়, বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে রিকোয়েস্ট করে যে আপনারা কমপ্লেন করুন।
প্রায় 250টা ফটো দেখে তাদের যে বাড়ি নির্বাচন করে খুঁজে বার করে তাদেরকে বলা হয়েছিল, তার মধ্যে মাত্র 30টা মেয়ে সামনে আসে, যারা প্রথমবার পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করার সাহসটা দেখায়। কিন্তু যতই সাহস তারা দেখাক না কেন, তাদের উপর মহল থেকে এত প্রেশার আসে, ইনস্ট্যান্টলি একদিনের মধ্যে 30টা মেয়ে কমে গিয়ে সেটা হয়ে যায় 15টা মেয়ে। তাদের উপর আরও প্রেশার আসতে থাকে। সেই প্রেশারে 15টা মেয়ে সরে গিয়ে শেষমেশ মাত্র দুটো মেয়ে কমপ্লেনটা বজায় রাখে, তারা কমপ্লেনটা তোলে না। এর মাঝে সন্তোষ মিত্রা, দীনবন্ধু চৌধুরী যারা নবজ্যোতি পেপার চালাচ্ছিল, তাদের উপর একাধিক হুমকি আসে, তাদেরকে মেরে ফেলার প্ল্যান করা হয়, অনেক রকম অনেক কিছু অনেক ঘটনা এখানে চলতে থাকে। এর মধ্যে একজন নিউজ রিপোর্টার, সে তার জীবন হারায় এবং তার কথা আজকে মেনশন করতেই হবে। এবং এখানে কিন্তু একটা রিভেঞ্জেরও স্টোরি আছে, সেটা ইন the last আপনি জানতে পারবেন। আগে জেনে নিন, এই যে সন্তোষ মিত্র আছে, দীনবন্ধু চৌধুরী আছে, এরা যেরকম এই ম্যাটারটাকে তুলছিল, তার সাথে সাথে মদন সিং বলে একজন সাংবাদিক ছিল, তিনিও লেহরকা বলে একটা সংবাদপত্র চালাতেন সেই সময় আজমিরে। তো সেই আজমিরে তিনি প্রত্যেক দিন যতক্ষণ না এই কালপ্রিটগুলো অ্যারেস্ট হবে, এটা বলেছিলেন যে আমি আমার নিউজ পেপারের হেডলাইনে এই আজমির Scandal নিয়ে প্রত্যেক দিন নিউজ করব। 75 নম্বর আর্টিকেল তার পেশ হয়ে গেছিল। এবার 76 নম্বর আর্টিকেল যখন পেশ করবেন, তিনি বলেছিলেন যে এইবার মেইন যে কালপ্রিট আছে তাদের কথা সবাই কম বেশি জেনে গেছে, এইবার যারা পলিটিক্যাল লিডার, যারা এই মূল চক্রের ভোগী ছিল, যারা পিছনে ছিল, যাদের নাম এখনও কেউ সামনে আনেনি, তাদের নাম আমি সামনে আনব। সেই রাত্রেবেলা তার যে প্রোডাকশান হাউস ছিল সেখান থেকে সে বেরিয়ে প্রথমে সে মেডিকেল শপে যায়। মেডিকেল শপ থেকে সে বাড়ির জন্য রওনা দেয়। কিন্তু যখন সে রওনা দেয় তখন দেখে তার পিছনে একটা মারুতি ভ্যান নিয়ে কিছু লোক তাকে পিছু করছে। যখন সে বুঝতে পারে যে তার সামনে একটা কোনো বিপদ আসতে চলেছে, তখন সে কি করবে, সে একটা নালায় ঝাঁপ দেয়, কিন্তু তারপরে তাকে গুলি করা হয়। সামহাউ সেই সময় সে বেঁচে যায়। এরপর তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়। সেখানে 3 দিন পর 4-5 জন লোক হুট করে তার রুমে ঢুকে তাকে গুলি করে গুলি করে মেরে ফেলে। এবং সেই সময় সেই হসপিটাল রুমে এই মদন সিংয়ের মা এটা প্রত্যক্ষ প্রদর্শী ছিল। একটা জিনিস জেনেও অবাক হবেন যে মদন সিং সেই হসপিটালের রুমের সামনে তার কিন্তু একটা পুলিশ প্রোটেকশন ছিল। পুলিশ প্রোটেকশন থাকা সত্ত্বেও মদন সিংকে সেদিন জাস্টিসের জন্য নিজের প্রাণটাকে বিসর্জন দিতে হয়েছিল। এইবার এই স্ক্যান্ডেলের আর একটা ভাগে আমি যাই। প্রথম প্রথম তো ফারুক চিস্তি, নাসিফ চিস্তি, আনোয়ার চিস্তি এরা মজা লুটছিল, কিন্তু এই যে ফটোগুলো তারা তুলছিল যখন ব্ল্যাকমেল করার জন্য, সেই ফটোগুলো তারা ভরসা স্টুডিও বলে একটা স্টুডিওতে সেটা ডেভেলপ করার জন্য দিচ্ছিল। কিন্তু মেয়েদের সংখ্যাটা এত বেশি ছিল এবং ছবির সংখ্যাটা এত বেশি ছিল, ভরসা স্টুডিওর যে মালিক ছিল সে সেই ফটোগুলোকে নিজে ডেভেলপ না করে তার যে কর্মচারী ছিল তাদেরকে দিয়ে ডেভেলপ করা ছিল। এরপর সেই কর্মচারীরা যখন দেখতে পায় যে এরকম হাই স্ট্যাটাসের মেয়েদের নোংরা ছবি, সেইগুলো নিয়ে তারা আস্তে আস্তে সেল করতে শুরু করে এবং এই সেলটা এমন পর্যায়ে চলে যায় যে আজমির শহরে যার কাছে এই ছবিটা থাকছিল সে ওই মেয়েগুলোর ফায়দা লুটছিল। কেউ তো টাকা পয়সা নিচ্ছিল, তো কেউ তো সম্মান লুটছিল। এইভাবে শেষমেশ প্রচুর মেয়ে ওই সোফিয়া কলেজ ছেড়ে চলে যায়, তারা আজমিরটা পর্যন্ত ত্যাগ করে দেয়। ইভেন এরকমও ম্যাটার হতে থাকে যে আজমিরে কোনো পাত্র যদি পাত্রী দেখতে আসতো, সেখানে সবার প্রথমে পাত্র পাত্রীর ছবি নিয়ে থানায় যেত এবং থানায় গিয়ে জিজ্ঞাসা করতো যে এই যে scandal হয়েছে, এই স্ক্যান্ডেলের মধ্যে এই মেয়েটা আছে কি নেই। এইরকম পরিস্থিতিতে চলে গেছিলো। এবং এর মাঝে আমি আগেই বলেছি যে সোফিয়া গার্লস স্কুল থেকে 6টা মেয়ে নিজের জীবন শেষ করে দেয় এই অত্যাচারটা সামলাতে না পেরে। এবার শেষমেশ দুটো মেয়ে যারা কমপ্লেন করে, যারা তাদের কমপ্লেনটা তুলে নেয় না। এরপর পুলিশ বাধ্য হয় অ্যাকশন নিতে। তারা অ্যাকশন নেয়, 12 জনের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে। কিন্তু আপনি একটা অদ্ভুত ব্যাপার জানেন, এই 12 জনেরই সবাই পালিয়ে যেতে সক্ষম হয়েছিল আজমির থেকে। এর মধ্যে 8 জন আজ পর্যন্ত মিসিং। 1992-তে এই ঘটনা হয় এবং শেষমেশ 1998 সালে এসে এই কাণ্ডে 12 জনের মধ্যে 4 জনকে আজমিরের যে আদালত আছে তারা আজীবন কারাবাস শোনায়। জাস্টিস সিস্টেমের আরও এটা মজা যে এই যে ফারুক চিস্তি, যে মেন কালপ্রিট ছিল, সে নিজেকে মেন্টালি আনস্টেবল দেখায়। তার উকিল এটা প্রমাণ করতে পারে যে আমার ক্লায়েন্ট ফারুক চিস্তি সে মেন্টালি সুস্থ না, এই কারণে কোর্ট তাকে ছেড়ে দেয়। এবং পরবর্তী সময় বাদবাকি যারা সেই সময় সেই জেলে বন্দী ছিল তাদেরকেও বেল দিয়ে দেওয়া হয়। এরপর যখন কন্টিনিউয়াস কেসের হেয়ারিং চলতে থাকে, এদের সাজা কমিয়ে আজীবন কারাবাস থেকে 10 বছরে নিয়ে আসা হয়। নাসিফ চিস্তি, আনোয়ার চিস্তি এরা সবাই খোলা ঘুরছিল। যারা ভিকটিম ছিল তারা হয় শহর ছেড়ে দিয়েছিল, নয়তো নিজেকে আটকে নিয়েছিল, নয়তো নিজেকে শেষ করে ফেলেছিল। 2007 সালে শেষমেশ ফারুক চিস্তিকে আবার দোষী সাব্যস্ত করা হয় এবং কোর্ট এটা মানতে অবাধ্য হয় যে ফারুক চিস্তির কোনো মেন্টাল প্রবলেম হয় এবং তাকে সাজা ঘোষণা করে এবং সাজা হিসেবে ফারুক চিস্তিকে আজীবন কারাবাস দেয়। আপনি কি ভাবছেন নির্যাতিতেরা জাস্টিস পেয়ে গেল? না, পায়নি। 2013 সালে রাজস্থান হাইকোর্ট বলে যে ফারুক চিস্তি অনেক সহ্য করেছে, তাকে আর সহ্য করার দরকার নেই, তাকে মুক্তি দিয়ে দেওয়া হোক। বাহ, সে মুক্তি পেয়ে গেল আবার। এইবার আমি বলেছিলাম না যে লাস্টে একটা অদ্ভুত রিভেঞ্জের গল্প শোনাবো, যেটা এই গল্পের হয়তো সব থেকে বেটার পার্ট। আমি কেন বলছি, এই যে মদন সিংয়ের কথা বলেছিলাম না, যাকে হসপিটালে ঢুকে তার মায়ের সামনে হত্যা করে দেওয়া হয়েছিল, যে সময় হত্যা করা হয়েছিল সেই সময় তার দুটো ছেলে ছিল, একজনের বয়স 7 বছর আর আরেকজনের বয়স 8 বছর, যাদের নাম ছিল ধর্মপ্রতাপ সিং এবং সূর্যপ্রতাপ সিং। যখন এই মদন সিংয়ের কেসটা কোর্টে যায় তখন মদন সিংয়ের মা বলে যে আমি ক্রিমিনালদের দেখেছি, ক্রিমিনাল এই আজমিরেরই যে বিধায়ক ছিল, যে কাউন্সিলর আছে তারাই। এবার কোর্ট অর্ডার দেয় যে এই কেসটাকে আপনারা রিইনভেস্টিগেট করুন, আপনারা যেখানে হত্যাকাণ্ডটা হয়েছে সেখানে যান, ভিজিট করুন এবং দেখুন যে এই কথাটার কতটা সত্যতা আছে। পুলিশ যায়, পুলিশ গিয়ে বলে যে না, মদন সিংয়ের যেদিক থেকে যেভাবে গুলি লেগেছে সেটা কোনোভাবেই সম্ভব না যে মদন সিংকে বাইরে থেকে গুলি করা হয়েছে। মানে একটা অদ্ভুতভাবে আজগুবি একটা কেস বানিয়ে দেওয়া হয় এবং এর ফলে মদন সিংকে যারা হত্যা করে তারা সবাই ওপেনলি করছিল। কিন্তু মদন সিংয়ের যে মা ছিল সে কন্টিনিউয়াসলি তার যে নাতি আছে সূর্যপ্রতাপ সিং, ধর্মপ্রতাপ সিং, তাদেরকে কন্টিনিউয়াস বলতো যে তোদের বাবাকে এইভাবে মারা হয়েছিল, তোর বাবা সত্যের জন্য কাজ করত। এবং শেষমেশ এই ধর্মপ্রতাপ সিং এবং সূর্যপ্রতাপ সিং যখন 18 বছর বয়স হয় তখন তারা ডিসাইড করে বাবার হত্যাকারীদের আমরা শেষ করে ছাড়ব। মদন সিংকে হত্যায় যারা জড়িত ছিল তারা সেই সময়কার সেখানকার রাজনৈতিক বেশ উঁচু স্থানে ছিল, যাদের নাম হলো নরেন্দ্র সিং, রাজকুমার জয়পাল, বংশী মল্লিক আর ছিল সোয়ারি সিং। 2008 সালে যখন মদন সিংয়ের ছেলেরা প্রথম 18 বছর বয়স হয় তখন তারা এই যে বিধায়ক ছিল এবং যে কাউন্সিলর ছিল সোয়ারি সিং, এদেরকে রীতিমতন পেটায় পিটিয়ে প্রায় মেরে ফেলার প্ল্যান করে, কিন্তু শেষমেশ তারা বেঁচে যায়। কিন্তু 2023 সালে এসে এই যে সোয়ারি সিং ছিল, যে মেইন কালপ্রিট ছিল মদন সিং হত্যা মামলায়, তাকে তারা গুলি মেরে হত্যা করে একটা 5 স্টার হোটেলের সামনে এবং বলে যে হ্যাঁ, বাবার হত্যার প্রতিশোধ আমরা নিলাম। ভারতের বিগেস্ট স্ক্যান্ডালের কথা আপনারা শুনলেন। এবার এটা শুনে আপনারাই বলুন, নির্যাতিতা যারা ছিল তারা কি আদৌ জাস্টিস পেয়েছে নাকি জাস্টিস পায়নি?